অর্থাৎ ফল।
যেটা চাপাই জেলা আমরা বলছি যে আমের রাজধানী, তো এটা কি কোনো সন্দেহ আছে?
না না, সন্দেহ কেন থাকবে? আমাদের চাপাই জেলাতে যত প্রজাতির আম।
পিয়ারা আর পিয়ারা। এবং আজকে এক বিশাল এলাকাতে চলে এসেছি, পিয়ারা আর পিয়ারা এবং কাটিমন, বারিফোর এবং বিভিন্ন ধরনের আম আছে। তার পাশাপাশি অনেক কিন্তু শ্রম দিয়ে কিন্তু কৃষক কিন্তু চাষ করছে পেয়ারা চাষ। এখন বর্তমানে চাপাই জেলাতে এখন বর্তমানে রাজধানী বলা যায় এই যে পেয়ারা চাষ।
হ্যাঁ, কাটিমন আম আছে।
কাটিমন এবং আমরুপালি এবং পেয়ারাও আছে তার পাশাপাশি।
ওই ওই সাইডটাতে কাটিমন আম্রপালি। হ্যাঁ, পেয়ারা আছে, পেয়ারা আছে।
তো পেয়ারা গালা দেখবো আমরা, চলো দেখি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেশ পেয়ারা এবং সেটা প্যাকেজিং করা আছে।
অনেক সুন্দর, দারুণ দারুণ।
এই পেয়ারাটা যদি আপনি খান তাহলে আপনার দেখা যাচ্ছে মন ভরে যাবে। আসলে জানি না, চাঁপাইনবাবগঞ্জের মাটি আসলে অনেক খাঁটি, এখানে অনেক স্বাদ। যে কোনো ফসল চাঁপাইনবাবগঞ্জের দেখি যে অনেক স্বাদ। ঠিক আছে।
আরও আমরা দেখাবো আপনাদের, ফুল ফলে ভরে আছে বর্তমানে বাগানে, অনেক ফুল দেখতে পাচ্ছেন পেয়ারাতে। পেয়ারাগুলো হেভি বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, দারুণ দারুণ দারুণ।
হুম।
রসমালাই রসমালাই রসমালাই।
দোস্ত, তুমি কি তরমুজারি দিলা নাকি? এই যে এই যে এই যে এটা হচ্ছে পেয়ারার আবার ই চলে আসছে, গুটি চলে আসছে, কিন্তু এটা আমরা রাখবো না। না রাখার কারণটা বলি, বর্ষার সিজনে আম পেয়ারাগুলো আমরা নিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হই। আসলে বাণিজ্যিক উপায়ে চাষ করি তো, গত বর্ষার সিজনে পেয়ারা নিয়ে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। যেমন তিরিশ ক্যারেট, তিরিশ ক্যারেট পঁচিশকে গুণ দিয়ে তিরিশ ক্যারেটে যত হয় ততটুকু, এটির দাম পাইছি আমি দেড় হাজার টাকা ঢাকা পাঠিয়ে।
তাহলে যা দেখা গেল যে বর্ষার সময় পেয়ারা যদি ধরা যায় তাহলে লস, কৃষকের লস হয়।
হুম, হ্যাঁ, আমি মনে করি লস। তারপরেও কিছু মানুষ করছে, কারণ সবারই তো একটা চাহিদা থাকে। সবাই যদি একই সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে তো আর ওই মানুষ কি খাবে সঠিক সময়ে? সব সময় তো আমাদের পুষ্টির দরকার। বাংলাদেশের মানুষের তো আমরা ভেজালে ভরা, পুষ্টির অভাবে আমাদের রোগ শোক লেগে আছে আমাদের প্রতিনিয়ত। দোস্ত, তুমি গেছো কখনো রহনপুর হাসপাতালে দু চার দিনের ভিতরে?
হ্যাঁ গিয়েছি, অনেক রুগী, দু চার দিনের ভিতরে না, অনেক দিন আগে গিয়েছি, বেশ কিছুদিন আগে। তো কি হয়েছে তোমার জানা?
মানে আমি আশ্চর্য হয়ে যাই, এত রোগী কোত্থেকে আসে? মানে ঠিক আছে, হাসপাতালে তো রোগী আসবে, কিন্তু আমাদের নিজের ক্ষতিটা আমরা নিজেই করি। যেমন খাওয়ার কোনো ব্যালেন্স নাই। আমাদের সকালে বেশি খেতে বলা হয়েছে, দুপুরে তার চেয়ে কম, রাত্রে সন্ধ্যার পর পরে খেয়ে নিতে হবে। সেখানে আমরা কি করি, সকালবেলা একটা বিস্কিট খেয়ে বেরিয়ে গেলাম, দুপুরে একটা একদম ভর পেট, একদম গলা পর্যন্ত। যেখানে আমাদের ইসলামে বলা আছে এক ভাগ পানি, এক ভাগ খালি থাকবে, এক ভাগ খাওয়ার।
অত খাওয়া ঠিক না।
কিন্তু আমরা অনেক পরিমাণে খেয়ে নিই, যেটা আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আসলে আমিও খাওয়ার চেক দিয়েছি, আমিও খুব খাবারের ই ছিলাম, খাদ্য পিপাসী ছিলাম। একটা জিনিস খেয়াল করবা তুমি, কোনো প্রাণী দিনে খেলে রাত্রে খায় না। আমরা মাত্র এমন একটা জাতি, মানুষ জাতি, দিনেও খাই আবার রাত্রেও খাই। পেটকে রেস্ট দিতে হয়। এই যে আমাদের রমজান মাস চলে গেল, রমজান মাসটা আল্লাহ দিয়েছে এ সময়তে আমাদের কিসের জন্য? আমরা এগারো মাস খেয়ে খেয়ে আমাদের যে আমাদের জাম ঢুকে যায় পেটের ভিতরে, এটাকে জাস্ট রিফায়ার করার জন্য। পরবর্তীতে আমরা দেখা যাচ্ছে যে পেঁয়াজু টিয়াজু এই সেই আজে বাজে প্রসেস ফুড খেলেই তোমার শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের এজন্য আসতে হবে।
এই পেয়ারাটা খেলে অনেক কিন্তু ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং ছোট বাচ্চারাও কিন্তু ভালো থাকবে এই পেয়ারাটা যদি খাওয়া যায়।
আমি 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 এই জায়গাটাতেই আসছি, প্রসেস ফুড অর্থাৎ রান্না করা ফুড।
তো
রান্না করা ফুড না খেয়ে কেউ যদি ফ্রুট খায় অর্থাৎ ফল, তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট তার দেখা যাচ্ছে যে শরীর সুস্থ থাকবে। শরীর সুস্থ থাকলে মন সুস্থ থাকবে, সে কাজে অ্যাডভান্টেজ পাবে। হ্যাঁ, তার দেখা যাচ্ছে অনেকগুলো অ্যাডভান্টেজের ভিতরে এটা একটা। আমরা বাগানটাকে পুরোটা ঘুরে দেখব।
হ্যাঁ, একটু ঘুরে দেখা যাক।
হ্যাঁ, এই যে আম।
দারুণ দারুণ, অনেক আম, অনেক অনেক।
আসলে তরমুজ, তরমুজকে মধু বলেছে ওই ভাই, ভাইরাল হয়েছে। আসলে তরমুজ কখনো মধু হয় না, কিন্তু আমাদের আম নিশ্চিত মধু হয়। মধুর চাইতে বেশি মিষ্টি হয় আমাদের এই আম। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, মধুর চাইতে অনেক গুণে মিষ্টি হয় আমাদের এই আম। আমার একটি
তো আমাদের চাপাই জেলা, যেটা চাপাই জেলা আমরা বলছি যে আমের রাজধানী, তো এটা কি কোনো সন্দেহ আছে?
না না সন্দেহ কেন থাকবে, আমাদের চাপাই জেলাতে যত প্রজাতির আম গাছ আছে অন্য কোথাও আমরা তো, আমি বলি নওগাঁ, পঞ্চগড়, আমরা সেই জায়গাগুলোতে যে আমের গাছ লাগায় দিয়ে আসছি, তাদেরকে শিখায় দিয়ে আসছি।
আঁঠি দেওয়া হয়েছে আমাদের চাপাই থেকে।
হ্যাঁ, আমরা শিখাই দিছি, তারপরে তারা শিখেছে।
আসসালামু আলাইকুম।